বর্ধমান কার ওনার্স অ্যান্ড ড্রাইভার্স গ্রুপ তৃতীয় বর্ষ বার্ষিক অনুষ্ঠান পালন হলো বনভোজনের মাধ্যমে। সংস্থার পক্ষ থেকে কেক কেটে আনন্দে মেতে উঠলেন সদস্যরা। নাচে গানে ভরপুর এই দিনের অপেক্ষায় থাকেন সারা বছর ধরে গাড়ির মালিক ও ড্রাইভার সাহেবেরা। অন্যরকম এক চিত্র। চলুন দেখে নেওয়া যাক আজকের খাবারের মেনু। ছিল একদম মনের মতো। আলুর চিপস, বেগুনি, ভাত, ডাল, ফুলকপির তরকারি, মাংস, চাটনি, পাঁপড়, রাজভোগ, সঙ্গে মুখসিদ্ধি। এই দিনের সংস্থার পক্ষ থেকে তাদের গাড়িতে বসানো হয় লোগো এবং এই গ্রুপের সদস্যদের পাশে সবসময় থাকবেন বলে জানিয়েছেন সংস্থার পক্ষ থেকে। যে কোনো বিপদে আপদে থাকবেন পাশে। আবার কিছু সমস্যা আছে যখন বর্ধমান কার্স ওনার্স অ্যান্ড ড্রাইভার গ্রুপস phone করলেই হাজির হবেন সংস্থার পক্ষ থেকে। কি বলছেন শুনবো তাদের।
গাড়ি এবং আমরা সেটা তৎক্ষণাৎ যেখানে যেয়ে থাকি, রাস্তার মধ্যে হোক যেখানে হোক, যদি কোনো প্রবলেমে পড়ে আমরা সেখানে দাঁড়িয়ে তার সঙ্গে কথোপকথন করবো এবং তাকে তার প্রবলেম জানতে চাইবো। এই জন্য আজকে আমরা এই লোগোটা আজকে আমরা লঞ্চ করলাম যে আমাদের গ্রুপের গাড়ি আজকে আমরা জানতে পারবো।
এবং সেই প্রবলেমের সলিউশন আমরা যথেষ্ট।
Hippie hip hip
আজকে আমাদের গ্রুপের লোগোটা একটা করলাম এই কারণে যে এটা আমাদের নিজস্ব গ্রুপের গাড়ি এবং আমরা যদি যে কোনো গাড়ি, আমরা রাস্তাঘাটে চলতে গেলে প্রচুর গাড়ি আমাদের সমস্যার সম্মুখীন হয়, সামনে সমস্যার সম্মুখীন হয়। আমরা প্রত্যেকটা গাড়ির সামনেই যদি আমাদের সামনে গাড়ি থাকে আমরা দাঁড়াই এবং তাদের কাছে তাদের প্রবলেম জানার চেষ্টা করি, আমরা করেই থাকি, সেটা নর্মাল ব্যাপার। এইটাতে করলে কি হয়, জানতে পারবো যে এটা আমাদের বর্ধমানেরই গাড়ি এবং আমাদের গ্রুপের গাড়ি। এটাতে কি হবে, আমাদের অগ্রাধিকার থাকবে। সেটাতে কি হবে, আমরা এই গাড়ি এই লোগো দেখে বুঝতে পারবো যে এটা আমাদের গ্রুপের।
ছাড়াও আমাদের এই গ্রুপ ছাড়াও যে কোনো গাড়ি যদি আমরা দেখি যে হ্যাঁ আমাদের কোনো ড্রাইভার বর্ধমানের গাড়ি বা যেখানকার গাড়ি হোক, যদি আমরা দেখি রাস্তায় বিপদে পড়েছে, ঠিক আছে, অবশ্যই আমরা হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে। সে আমাদের গ্রুপের গাড়ি হোক বা অন্য গ্রুপের গাড়ি হোক, যে কোনো গাড়ি হোক, সেটা আমরা চাইবো যে অবশ্যই সেটা হেল্প করার, ঠিক আছে, জানি বিপদে।
কার ওনার্স অ্যান্ড ড্রাইভার গ্রুপের তরফ থেকে একটা পিকনিকের আয়োজন হয়েছে। আয়োজনের উদ্দেশ্য হচ্ছে মেইন সবাইকে অ্যাসেম্বল করা একসাথে, সবাই সবাইকে চেনা, সবার সাথে পরিচয় করা, হ্যাঁ, এবং একটা সুন্দর মিটিং করা, পরবর্তীকালে যাতে আমাদের গ্রুপটা আরও ভালো করে চালানো যায় তার জন্যই একটা মিটিং। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। গ্রুপ থেকে উপকার বলতে দেখুন, আমি আছি এখানে প্রায় বহু মাস হয়ে গেল। লাস্ট পরশুদিন সিউড়িতে আমার গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ছোটো, সেখানে আমার ড্রাইভার একাই ছিল, আমিও স্পটে ছিলাম না, সিউড়ি মানে 100 কিলোমিটার দূর। তো সেখানে আমি গ্রুপে কমপ্লেনটা জানাই যে এই অসুবিধা হয়েছে। তো গ্রুপে কোনো মেম্বার ওখানে ছিল না, তা সত্ত্বেও গ্রুপ থেকে অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছে। সেখানে আমি আমার গাড়ির ক্ষতিপূরণের অ্যারেঞ্জমেন্ট সম্পূর্ণ পেয়ে গেছি এবং বর্ধমানে বসেই পেয়েছি।
তো আমি তো শক, মানে 100 কিলোমিটার দূর থেকে এরকম একটা উপকার পাওয়া গাড়ির ব্রেকডাউনের ক্ষেত্রে, এটা আমি কোনোদিন আশা করিনি। এত সুন্দর একটা ফিডব্যাক পাওয়া গেছে। তো আমি বলবো আদার্স যারা গাড়ি ওনার বা ড্রাইভার আছে, তারা এই গ্রুপে যদি জয়েন করবে, আমার মনে হয় তারা খুব ভালো করবে। ঠিক আছে, শুধু ভাড়া উদ্দেশ্য বা ইয়ে উদ্দেশ্য নয়, সবথেকে দামি জিনিস যেটা অসময় পাশে দাঁড়ানো, ব্রেকডাউন। আমরা রাস্তাঘাটের মানুষ, রাস্তাঘাটে গাড়ি চলে, তো ব্রেকডাউনটা হচ্ছে বড় ফ্যাক্টর এখানে। সে ব্রেকডাউনের সময় পাশে দাঁড়িয়েছে মানে এর থেকে বড় জিনিস আর কিছু হয় না। তো আমি বলবো যে is the best Bardhaman driver owners and group is the.
এখানে আমাদের একটা ফার্ম হাউসের মতো আছে। এখানে আমরা একটা আমাদের যে গ্রুপ আছে বর্ধমান কার ড্রাইভার ওনার গ্রুপ, সেই গ্রুপ আমরা 2022 সালে শুরু করেছিলাম। আর দেখতে দেখতে আমরা 3 বছরে পা দিয়েছি। তো আজকে আমাদের গ্রুপের প্রতিষ্ঠা দিবস, সেই হিসাবে আমরা এই গ্রুপে এখানে আজকে আমরা পিকনিক করতে এসেছি সব গ্রুপের মেম্বারদেরকে নিয়ে। আরও আছি, নিজের গাড়ি নিজে চালায় এরকম ব্যক্তি আছে এবং ড্রাইভার্সরাও আছে আমাদের এখানে। সবাইকে নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। সংস্থার পক্ষ থেকে অনুষ্ঠান বলতে আমরা নিজেরা কিছু আলোচনা করলাম, সবাই একসঙ্গে মিট আপ করলাম। মিট আপটা আমাদেরকে মেন কথা। আর আমরা সবাই মিলে এখানে একটা আলোচনা করলাম, আমাদের পরবর্তী ড্রাইভার্সরা বা গাড়ির ওনার্সরা যারা আছে পরবর্তীকালে ভাড়া নিয়ে যে প্রবলেম আছে সেইগুলো নিয়ে কথাবার্তা বললাম। এইসব সব কিছু আলোচনা হলো এবং যেগুলো আমাদের রোড সংক্রান্ত যে ইস্যুগুলো হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করলাম আমরা। এবং আমাদের একটা টিফিন, আমাদের একটা লাঞ্চের ব্যবস্থা ছিল, সেগুলো আমরা করলাম নিজেদের মধ্যে সব।
কেক কাটার ব্যবস্থা দেখলাম।
কেক কাটা বলতে এবারে আমরা 3 বছর বর্ষপূর্তি করলাম। আমাদের এই গ্রুপটি 2022 সালে আমরা করেছিলাম, মানে প্রতিষ্ঠিত করেছিলাম। আজকে আমাদের 3 বছর হয়ে গেল।
গ্রুপে মেম্বার কতজন আছে?
আমাদের গ্রুপের মেম্বার 200 প্লাস মেম্বার আছে এবং সবাই গাড়ির সঙ্গে প্রপারলিভাবে যুক্ত আছে, প্রত্যক্ষভাবে যুক্ত আছে।
আগামী দিন পরিকল্পনা কি আছে?
পরিকল্পনা আছে সবাইকে নিয়ে একসঙ্গে চলার, সবাইকে নিয়ে একসঙ্গে মিলেমিশে থাকার। রোডে যদি কোনো রকম প্রবলেম হয় আমার ড্রাইভার ভাই বা ওনার ভাই বা কারোর কিছু প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা একে অপরের সঙ্গে সঙ্গে হাত মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে লোকনাথ সিংহ, আমি এই গ্রুপের একজন কর্মাধ্যক্ষ।
সংস্থার নামটা একবার।
Purba Bardhaman car drivers and owners group.